মোহাম্মদ আনিসুর ইসলাম আমাদের সঙ্গে আছে। আজকে আনিসুরের সঙ্গে আমার আর আনিসুরের ডুয়েট গজল হবে। তো সো ভিউয়ার্স, কার ভিডিওটা, কার গজলটা ভালো হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আনিসুর, আমি আগে শুরু করি নাকি?
জি।
আমি শুরু করবো আগে? তুমি আগে শুরু করো।
না, আপনি আগে শুরু করেন।
তো চলুন ভিউয়ার্স, আমাদের এক কলি এক কলি করে গজল আপনাদের সম্মুখে শোনাবো। রমজান মাসে বুঝতে পারছেন গলার অবস্থা খুবই খারাপ আছে, সব চেষ্টা করবো আপনাদের এই সম্মুখে এক কলি করে গজল নিয়ে যাওয়ার। সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মা গো তারাবি, যে নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। অশান্ত এই অবহৃদয় শান্তি সুখ পাবে ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সো ভিউয়ার্স, আমি তো আপনাদেরকে শোনালাম, এবার মোহাম্মদ আনিসুর ইসলাম এতক্ষণ ভাবার পরে একটি গজল আপনাদেরকে শোনাবেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আনিসুর রহমান, বলো, গজল বলো একটা, শোনাও।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয়ের মাঝে, যতন করে হৃদয়ের মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
সো ভিউয়ার্স, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখান থেকে আজকের ভিডিও শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।